হাই বন্ধুরা, আজকে নীল পুজো। তো নীল পুজোয় আজকে আমি চলে যাব বড়োকাছারিতে জল দিতে বাবার মাথায়। তো বাড়ির থেকে অনেক ভোরে বেরিয়েছি, ওই জন্য বাড়ির থেকে ভিডিওটা করতে পারিনি। আর গোসাবায় এসে মানে ভাবলাম ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করি।
তো সে তো ফার্স্টেই বলে দিলাম কি করবা।
বোটে প্রচুর ভিড় ছিল, তারপর খেয়া পার হয়ে এপারে চলে এসেছি। এখানে এসে গাড়ি ধরবো, তো ভাবছিলাম কোন গাড়িতে যাব, তো ভাবলাম ইঞ্জিন ভ্যানেই চলে যাই। তো আমরা ইঞ্জিন ভ্যানে উঠে পড়লাম। তারপরে আমরা যাচ্ছি গাড়িতে, খুব হাওয়া হচ্ছিলো, গামছাটা একটু মাথায় দিয়ে বসলাম। তারপরে গাড়ি তো খুব দ্রুতই যাচ্ছে, মানে যেতেই আছি। আমার বাবার মাথায় জল ঢালার জন্য খুব আনন্দ করে যাচ্ছি। তারপর গাড়ির থেকে নামলাম, নেমেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমি, আমার সোনা মা আর তোমাদের দাদা ভাই একটু ক্যামেরা করছিলো। বললাম তুমি ক্যামেরা ধরো। আর একটু ঠাকুর দেখতে পেলাম, তো বললাম ঠাকুরগুলো কিনতে হবে। তা তোমাদের দাদা ভাই বললো না এখন নিতে হবে না, পরে নেবে। তো চলো ভিতরের দিক যাওয়া যাক। তো যাচ্ছি, প্রচুর লোকজন এসে এটা ওটা কিনছে। তো আমরা চলে গেলাম ভিতরে, গিয়ে ঠাকুরের জন্য একটু প্রসাদ টোসাদ কিনে নিলাম। দেখো রাস্তায় এখন একটু সকালবেলা তো রোদ্দুর উঠেছে, ওই জন্য লোক হালকা হালকা লোক যাচ্ছে, এরপরেই ভিড় হবে। প্রচণ্ড রোদ, দেখো আমি নাক মুখ বেঁকিয়ে হাঁটছি, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তারপরে চলে এলাম মেলার প্রথম দিকেই, মানে ঢুকছি যখন এটা এটা সেটা সব রকম দোকান আছে। আর সকালবেলা তো দোকানগুলো মানে কেমন একটা দেখাচ্ছে, লোকজন সব জিরাচ্ছে বসে বসে। এবারে হেঁটে যাচ্ছি আমরা ভিতর দিকে, চারিদিকে লোক কেনাকাটি করছে, এটা ওটা খাচ্ছে সবাই কেনাকাটি করে। তো আমরা ভিতর দিকে যেতেই আছি। তারপরে হাঁটতে হাঁটতে ভাবলাম একটু গিয়ে সুতো ফুতোগুলো কিনে নিই ঠাকুরের। দোকানে গেলাম, গিয়ে সেখানে ঠাকুরের যে হাতে বাঁধা যে দড়িগুলো সেগুলোও কিনলাম দোকান থেকে। প্রসাদ কিনে নিলাম একটু, মেয়ের জন্য একটা কপালের মানে শিব ঠাকুরের দুর্গারের যে কপালে দেওয়া যে এগুলো থাকে না, সেটা কিনে নিলাম, নিয়ে সোনাইয়ের কপালে বেঁধে দিলাম। দেখো ওতে লেখা আছে ভোলে বাবা শিব দুর্গা। তো আমার সোনাই হাসি মুখে ওটা পরে নিল। তারপরে আমার মা বলছিল এখন কেনাকাটি না করলে হতো না, তাও আমরা ওটা কিনে নিলাম, নিয়ে আবার চলে গেলাম ভিতর দিকে। ভিতরে গিয়ে দেখি প্রচণ্ড লোকের ভিড়, সবাই এটা ওটা কেনাকাটি করছে। অনেকে জল দিয়ে তো ফিরেও যাচ্ছে যারা ভোরে বেরিয়েছিল। তো আমরা একটু বেলা হয়ে গেছে ওখানে যেতে, যাই হোক যাই ভিতরে গিয়ে দেখি এইসব খেলনা টেলনাগুলো বিক্রি হচ্ছে। তো আমাদের সোনাই একটু কান্নাকাটি করছিলো যে আমার খেলনা কিনে দাও। তো দিদা বললো বেরিয়ে আসি জল দিয়ে, তো পরে কিনে দেবো। তারপরে আমরা ভিতরে গিয়ে ভাবলাম যে কোন সাইড দিয়ে লাইন দেবো, চারিদিকেই তো লোকজন, প্রচণ্ড হারে লোকজন ঘোরাঘুরি করছে। কেউ ডাব নিয়ে যাচ্ছে, কেউ ফুল নিয়ে যাচ্ছে, কেউ বাতাসা, ঠাকুর এটা ওটা, সারাক্ষণ তো লোক চলাচল করছে প্রচণ্ড হারে। ভেবে পাচ্ছি না কোন সাইড দিয়ে গিয়ে লাইন দিয়ে দাঁড়াবো আর গিয়ে জল দিতে যাবো। তারপরে দেখতে পেলাম এই সাইডে প্রচণ্ড লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। তো মা আর আমি ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়েছিল ব্যাগ ট্যাগগুলো নিয়ে।
আর এই নীল পুজোর দিন এত হারে ভিড় হয়, প্রচণ্ড হারে ভিড় হয়, কারণ নীল পুজোর পরের দিনই তো ঝাঁপ, ওই জন্য নীল পুজোর দিনই অতিরিক্ত হারে সবাই আসে বাবার মাথায় জল ঢালতে, ভক্তরা চলে আসে বাবার মাথায় জল দেওয়ার জন্য। তো দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর কি বলবো, সব মানুষ এত ঠেলাঠেলি করছে, আমার তো দম লেগে যাচ্ছিলো ওখানটায়। আমার মেয়ে কান্নাকাটি করছিল। আর বাইরে দেখো ওখানে ষাঁড় গরু আছে, ওখানে সবাই ষাঁড়ের মাথায় জল দিচ্ছে, পুজো করছে ওখানটায়। ভিতরে যারা মানসিক করেছিল তারা গন্ডি খাটছে ওখানটায়। তো আমরা লাইনে দাঁড়িয়েই আছি, একটা একটা ঠেলা দিচ্ছে, ঠেলায় ঠেলায় একটু একটু করে আগিয়ে আগিয়ে যাচ্ছে বাবার ধারে। তো দেখা যাক কতক্ষণে বাবার ধারে পৌঁছাই। প্রচুর সবাই তো বাবার নামে আগিয়ে যাচ্ছে। দেখো আমার মেয়ে কান্নাকাটি করছে ওর দিদার কোলে, আর আমি দাঁড়িয়ে আছি সামনের দিকে তাকিয়ে যে কখন বাবার ধারে যাব, এইরকম ভাবছে। আর আমার মাকে ওকে দেখাচ্ছে, ও ওর হাত দিয়ে দেখাচ্ছে কখন যাব বাবার ধারে। তারপরে এই আস্তে আস্তে একটু একটু করে আগিয়ে চলে এলাম লাইনে। তারপরে ভিতরে গিয়ে ঠাকুরের মাথায় জল ঢেলে আমরা ওই সাইড দিয়ে ঘুরে ঘুরে আসছি। তোমাদের দাদাভাইকে তো দেখা পাচ্ছি না। তারপর আস্তে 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 বেরিয়ে আসছি এধারে, মানে একটা মুখ দিয়ে ঢুকতে হবে আর একটা মুখ দিয়ে বেরিয়ে আসতে হবে। তারপরে বাইরে বেরিয়ে এসে তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা করলাম। তোমাদের দাদাভাই আর আমি, আমার মা, সোনাই কেনাকাটি করতে চলে গেলাম বাইরের দিকে। আর এই সাইডে প্রচণ্ড লাইন পড়েছে। আমরা যখন ওখানে গেছিলাম তখন অত লাইন ছিল না, কারণ সকালবেলা অনেকটা। তো এখন যত বেলা হচ্ছে আস্তে আস্তে ভক্তরা চলে আসছে বাবার মাথায় জল ঢালার জন্য। তো দেখতে থাকো এই সাইডে কত লাইন পড়েছে। আর এই যে দুটো সিংহ, এই গেটটা আগে ছিলই না। আমরা যখন আইবুড়ো কালে যেতাম 5 বছর আগে, তখন এরকমই ছিল না। আর এই 5 বছর পরে এখন কত উন্নত হয়ে গেছে মন্দিরটা। আমরা যখন আগে যেতাম শুধু মন্দিরটাই ছিল, বাবার মন্দির। আর এই সাইডে দেখো কত লম্বা লাইন পড়েছে, সবাই ডাব হাতে করে দাঁড়িয়ে আছে বাবার মাথায় জল ঢালার জন্য। আর আমরাও ওদিকে বাইরে বেরিয়ে পড়েছি। এসে একটু আমার সোনাই কাঁদছিল ভুট্টা খাবে ভুট্টা খাবে বলে, তো দুটো ভুট্টা নিয়ে নিলাম। তারপরে আমার মা টাকা বের করে দিচ্ছে মানে দোকানদারকে। তারপরে চলে এলাম ভ্যানের ধারে। ভ্যানের ধারে এসে দেখি ভ্যানের লোক নেই, তো আমরা উঠে বসে আছি ভ্যানের ওপরে। ভ্যানওয়ালা বলছে 10 জন না হলে যাবে না। তো 8 জন আমরা অলরেডি হয়ে গেছি, তবু ভ্যানওয়ালা দেখো দাঁড়িয়ে আছে যে এখনও দুজন হোক তারপরে আমরা ভ্যানটা ছাড়বো। তো বসে আছি আমরা, অপেক্ষা করছি ভ্যানে বসে বসে। ভ্যানওয়ালা দেখো কীভাবে দাঁড়িয়ে আছে, শুধু দেখছে কখন আর দুজন আসবে, আসলে তারপর 10 জন হলে তারপর ভ্যান ছেড়ে দেবে। তো আমরা ভ্যানে বসে আছি, পাশ দিয়ে টোটো এটা ওটা বেরিয়ে চলে যাচ্ছে। ভ্যানওয়ালা সেই অপেক্ষাই করাচ্ছে আমাদেরকে ভ্যানে বসিয়ে বসিয়ে। তো কোমরে হাত দিয়ে ভ্যানওয়ালা দাঁড়িয়ে আছে, আমরাও বসে আছি ওখানে ভ্যানে, কি করবো। তারপরে দুজন লোক হয়ে গেল, ভ্যানটা ছেড়ে দিল, আমরাও বাড়িতে চলে এলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি।